যে মুখ্যমন্ত্রী পেনশনটা তুলে দিন।
Hi friends, welcome to my channel. এবারে Pension তুলে দেওয়ার হুমকি দিলেন মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় মহোদয়। তিনি বললেন যে অন্য রাজ্যে da বেশি দিচ্ছে, এ রাজ্যে da কম দিচ্ছে। যদি আপনাদের এরকম অভিযোগ থাকে তাহলে কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় Pension তুলে দেবে? তাহলে আপনারা দেখুন কি ব্যাপারটা, আপনারা নিজের মুখেই শুনুন মাননীয় মন্ত্রী মহোদয় কিভাবে পেনশনের ব্যাপারে কথা বলছেন,
অন্য রাজ্যে পাচ্ছে বলে বলছে ওই রাজ্যে দিচ্ছে, আমাদের দেবে না কেন? আর অন্য রাজ্যে যখন Pension উঠে গেছে তখন বলুন যে মুখ্যমন্ত্রী পেনশনটা তুলে দিন, দেখি কেমন ক্ষমতা আছে ওদের বলবার মতো।
আমরা শুনলাম। এরপর আরেকজন মন্ত্রী মহোদয় ফিরহাদ হাকিম মহোদয়, তিনার কাছ থেকে আমরা শুনে নেব তিনি এই da সম্পর্কে কটাক্ষ করতে গিয়ে কি মধুর বাণী খরচ করলেন, আমরা একটু শুনে নিই।
সমর্থক তারা বামফ্রন্টের সময় নাকি অনেক বেশি da পেত, এখন নাকি কমে গেছে, তাই তারা এখন নাটক করছে। কিন্তু তারা এটা বলছে না যে রিটায়ারমেন্ট গ্যারেন্টি, যেটা অন্য কোনো জায়গায় দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্টও দেয় না Pension, সেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দিচ্ছে।
আমরা শুনতে পেলাম ওনাদের মধুর ভাষণ, মধুর বচন, বাচন, বাচন ভঙ্গিমা সবই আমরা লক্ষ্য করলাম, সবই আমরা শুনলাম। একটা বারের জন্য কিন্তু ওনারা বলছেন না যে বিধায়ক বা মন্ত্রীদের যে বেতন বেড়ে গেল সেটা ঠিক না ভুল, সে কথা কিন্তু আমরা শুনতে পেলাম না, বা শুনতে পাবো কি না বোধ করি আমরা জানি না। কিন্তু শুধুমাত্র da আন্দোলনকারীদের প্রতি এত হিংসা, এত ঈর্ষা এবং Pension তুলে দেওয়ার মতো হুমকি, জানি না আমরা যেটুকু পরিমাণ da ছত্রিশ পার্সেন্ট da কম পাচ্ছি, তারপরেও কথা বললে Pension তুলে দেওয়ার মতো হুমকি একমাত্র ওনাদের মুখেই শোভা পায়। দেখা যাক, আমরা অবশ্যই সুপ্রিম কোর্টের দিকে চেয়ে থাকব। সুপ্রিম কোর্টই শেষ ভরসা, শেষ কথা, আশ্বাস থাকবে, ভরসা আছে আমাদেরকে। We have to wait till month of February. ভালো থাকুন, have a good day, thanks.